হ্যালো ফ্রেন্ডস, SANTO NIR'S KITCHEN-এ সবাইকে স্বাগত। আজকে আমি একটা পকোড়া রেসিপি নিয়ে এসেছি তোমাদের কাছে। পকোড়াটা হচ্ছে বাঁধাকপি পকোড়া। পকোড়াটা বানানোর জন্য আমি কিছুটা পরিমাণ বাঁধাকপি কুচি কুচি করে কেটে নিয়েছি এবং কিছুটা ধনে পাতা কুচি, লঙ্কা কুচি ও পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তারপর একটা পাত্রে পরিমাণ মতো বেসন নিয়ে নিয়েছি। বেসনের মধ্যে কিছুটা লবণ, হলুদ গুঁড়ো এবং একটু খাবার সোডা দিয়ে দিয়েছি। তারপর বেসনটা ভালো করে ফাটিয়ে নিয়েছি। ফাটিয়ে নেওয়ার পরে ওর মধ্যে বাঁধাকপি কুচি, লঙ্কা কুচি, ধনে পাতা, পেঁয়াজ ওগুলো দিয়ে ভালো করে আবার ফাটিয়ে নিয়েছি এবং কিছুটা পরিমাণ কালো জিরে অ্যাড করে দিয়েছি। কালো জিরেটা দিলে খেতে ভালো লাগে। এটা একটা মুখরোচক পকোড়া। তোমরা তো জানো আমার ঠান্ডা লেগেছে, ঠান্ডা লাগলে এইসব জিনিস খেতে একটু ইচ্ছে করে, তাই বানিয়ে ফেললাম অল্প সময়ে, বেশি সময়ও লাগে না। তারপর একটা কড়াইয়ে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে ছোট ছোট আকারে পকোড়াগুলো তেলের মধ্যে আমি ছেড়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়েছি। তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর ভালো লাগলে লাইক কমেন্ট করো। তোমরা আমার সাথে থেকো, তোমরা সবাই ভালো থেকো। তারপর দেখো আমার পকোড়াটা এক পিঠ হয়ে গিয়েছে। এরপর আমি পকোড়াটাকে উল্টে নিয়ে উল্টে দিয়েছি। একটু উল্টে পাল্টে নেওয়ার পরেই পকোড়াটা ঠিক মতো হয়ে এসছে। বাড়িতে ছোট বাচ্চা থাকলে তুমি লং তোমরা লঙ্কা নাও ইউজ করতে পারো, লঙ্কা ছাড়াও এটা বানানো যায়। তবে এটা গরম গরম খেতেই বেশি ভালো লাগে। দেখো আমার পকোড়াটা মোটামুটি কম রেডি হয়ে গিয়েছে। এপিটে ওপিটে উল্টে নিয়ে এবার আমি পকোড়াটাকে তুলে নেব, নিয়ে সার্ভ করে দেব। এটা মুড়ি দিয়েও খাওয়া যায়, আবার চায়ের সাথেও ভালো লাগে, শুধুও ভালো লাগে। তোমরা আবার এটাকে ট্রাই করে দেখবে। অত্যন্ত সহজ একটা রেসিপি। আজকে এখানেই, তোমরা সবাই ভালো থেকো।